ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাফেটেরিয়ায় যে অধ্যাপক আনু মোহাম্মদের সভাপতিত্বে একটা বিশিষ্ট নাগরিক ও শিক্ষার্থী শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদেরকে যুক্ত করে গণতান্ত্রিক অধিকার কমিটি নামে একটা কমিটি গঠন করা হয়েছে। সেখানে আমরা দেখলাম যে এখানকার সবচেয়ে প্রথিতযশা ব্যক্তিবর্গ যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত হয়ে আছে, তারা এই কমিটির সদস্য এবং দায়িত্বপ্রাপ্ত। আপনারা জানেন যে বাংলাদেশে এখন যে ক্লান্তিকাল চলছে, এই সময়ে গণমানুষের পক্ষে থাকার জন্য যে শক্তি, সেই শক্তি হিসাবে এই কমিটি ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করছি। এই কমিটিতে আহ্বায়ক হিসাবে যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, যিনি আপনারা জানেন একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন সময়েও এখানকার একজন বুদ্ধিজীবী হিসাবে পরিচিত ছিলেন এবং তাকেও পাকিস্তানি হানাদার বাহিনী খুঁজে বেরিয়েছে মারার জন্য, কিন্তু তাকে সে সময় পায়নি বলে মারতে পারেনি। তার পরবর্তী সময়েও এরশাদ বিরোধী আন্দোলনেও তার একটা বীরত্বপূর্ণ ভূমিকা দেখেছি। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী শুধুমাত্র রাজপথের লড়াই যেমনি ছিলেন তেমনি করে লেখনির মধ্য দিয়েও এখানকার মানুষকে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্র, রাষ্ট্রনীতি, অর্থনীতি এই বিষয়গুলো নিয়ে সচেতন করার জন্য যে লেখালেখি, সেখানে প্রায় শতাধিক বই গ্রন্থ প্রণেতাও। একইভাবে উনি সাম্প্রতিক সময়ে যে আমরা স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছি, সে আন্দোলনের অন্যতম সৈনিক, যিনি নিয়মিত পত্রিকায় লিখতেন, তার পুস্তিকাতে ইতিহাস, ঐতিহ্য এবং এই স্বৈর শাসনের ভিত্তিকে কাঁপিয়ে দেওয়ার জন্য লেখালেখি করেছেন। রাজপথে থেকে সুন্দরবন রক্ষা আন্দোলন থেকে শুরু করে রুশ বিপ্লবের শতবার্ষিকী পালন, সেগুলোর নেতৃত্ব দানকারী জায়গায় থেকে এই দেশের মানুষের জন্য লড়াই করেছেন। ফলে আহ্বায়ক হিসাবে তাকে যথার্থই গণমানুষের প্রতিনিধি হিসেবে আমরা গ্রহণ করতে পারি। অন্যদিকে যারা যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন, সেখানে আমরা দেখছি যে প্রথম যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন ডাক্তার হারুনুর রশিদ। উনিও একজন পেশাগতভাবে ডাক্তার, মেডিকেল কলেজ হসপিটালে উনি হচ্ছেন অধ্যাপনা করেছেন। অধ্যাপনা শেষ করে এখনও বিগত বছরগুলোতে নানাভাবে এখানকার গণমানুষের আন্দোলনের সাথে যুক্ত আছেন। এছাড়া উনি মাওলানা ভাসানী অনুসারী পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব করেছেন, দায়িত্ব পালন করছেন। বিগত দিনগুলোতে যে সমস্ত স্বৈর শাসন, শেখ হাসিনা স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছে, সবগুলো লড়াইয়ে একটা গণতান্ত্রিক লড়াইয়ে, স্বৈরাচার বিরোধী লড়াইয়ে ডক্টর হারুনুর রশিদের অংশগ্রহণ খুবই তাৎপর্যপূর্ণ ছিল। এছাড়া আমরা আরেকজন আরেকজন যে আহ্বায়ককে দেখছি, যে যুগ্ম আহ্বায়ক, যিনি হচ্ছেন অধ্যাপক তানজিমউদ্দিন খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন। তিনি এখানকার শিক্ষা থেকে শুরু করে সুন্দরবনের পাশে রামপালের যে প্রতিষ্ঠা হচ্ছে তার প্রভাব কিভাবে সুন্দরবন ধ্বংস হবেন সেই বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছিলেন গত দশ পনেরো বছর ধরে। স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, যখন ছাত্ররা কথা বলতে পারছেন না, শিক্ষকরা কথা বলতে পারছেন না, তখন জনমত তৈরি করার জন্য তিনি পত্রিকায় লেখালেখি থেকে শুরু করে মানুষের অধিকার আদায়ে রাজপথে ছিলেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। গত কোটা সংস্কার আন্দোলনেও উনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন। এইবারও যে এই যে পাঁচই আগস্টের পূর্বে যে অভ্যুত্থান এখানে সংগঠিত হয়েছে, যে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করেছেন, বিশ্ববিদ্যালয়ের ঢুকার জন্য যে পুলিশি বাধা অতিক্রম করার চেষ্টা করেছেন, তার মধ্যে তানজিমউদ্দিন খান অন্যতম ছিল। এবং বিগত বছরগুলোতে আপনারা জানেন যে ছাত্রলীগের যে সন্ত্রাসীরা ওনার তানজিমউদ্দিন খানের ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির যে ওনার যে কেবিন, সেখানে বা ওনার কক্ষে ঢুকে বিভিন্ন সময় নথিপত্র ঘাটাঘাটি করা, সেগুলোকে উলট পালট করার সেই চেষ্টা করেছে। আওয়ামী লীগপন্থী শিক্ষকরাও এই কাজগুলো করেছেন। তিনি এইবার এই যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা তাকেও যোগ্য মনে করছি গণমানুষের প্রতিনিধি হিসাবে। এছাড়া আছেন সামিনা লুৎফা নিত্রা, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, দীর্ঘদিন ধরে এখানকার থিয়েটার আন্দোলনের সাথে যুক্ত আছেন, এখানকার সংস্কৃতি মনোজগৎ কী হতে পারে সেই বিষয়গুলো নিয়ে কাজ করছেন এবং বিগত পনেরো বছরও যে স্বৈরশাসন বিরোধী আন্দোলন তার সাথে উনি ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। শিক্ষকদের আন্দোলনে উনি যুক্ত ছিলেন, ছাত্রদের যৌক্তিক এবং গণতান্ত্রিক দাবির পক্ষে দাঁড়িয়ে সহমত পোষণ করেছেন। তারও অতীতের সংগ্রাম থেকে আমরা তার উপর এই আস্থা রাখতে পারি যে তার হাতে দায়িত্ব যদি আমরা অর্পণ করি, গণমানুষের প্রতিনিধি হিসাবে তিনি সেই দায়িত্বটা পালন করতে পারবেন। এছাড়া আমাদের সাথে এই কমিটিতে অন্যতম আরেকজন সদস্য হচ্ছেন আবদুল্লাহিল কাফি রতন। তিনি হচ্ছেন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির একজন অন্যতম সদস্য। তিনিও যে একদম জানেন যে স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করতেন, কিন্তু দলগত সিদ্ধান্তের কারণে তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে রাজনৈতিক জীবনটাকে বেছে নিয়েছেন এবং একইভাবে তিনি হচ্ছেন এখানকার গণমানুষের মুক্তির জন্য বিভিন্ন প্রাণ বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। গত পনেরো বছরে যে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেখানেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাকেও আমরা এই গণমানুষের প্রতিনিধি হিসাবে এই এই আমরা বিবেচনা করতে পারি। আরেকজন যুগ্ম আহ্বায়ক হচ্ছেন এখানে সীমা দত্ত। তিনিও হচ্ছেন প্রায় ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করেছেন, তারপরে এখানকার নারীদের অধিকার আদায়ের জন্য, সংখ্যালঘুদের অধিকার আদায়ের জন্য রাজপথে থেকে যে লড়াই সংগ্রাম করেছেন, একই সাথে তিনি এখানকার সমতা প্রতিষ্ঠার প্রশ্নে যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা নরনারীর, সেই জায়গায় উনি একটা উনি একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এছাড়া আমরা দেখছি আমাদের আরেকজন এখানে যুগ্ম আহ্বায়ক হচ্ছেন প্রকৌশলী কল্লোল মোস্তফা। তিনিও রামপাল বিরোধী যে সুন্দরবন রক্ষার আন্দোলন, সেখানে কল্লোল মোস্তফা সরাসরি তেলগ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির সাথে যুক্ত থেকে কাজ করেছেন। বুয়েটে পড়াকালীন সময়েও কল্লোল মোস্তফা সেখানে বিভিন্ন ছাত্র ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন। গণতান্ত্রিক ছাত্র ছাত্রদের অধিকার আদায়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অধিকার আদায়ে তিনি লড়াই সংগ্রাম করেছেন। পরবর্তী জীবনেও একদিকে যেমনি প্রতিনিয়ত দেশের সমস্যা সংকট এবং গণমানুষের পক্ষে একদিকে কলমের লড়াই সেটা যেমনি জারি রেখেছেন, আবার মাঠের লড়াইতেও আমরা কল্লোল মোস্তফার সর্ব উপস্থিতি দেখতে পাই। মাহা মির্জার ক্ষেত্রেও একই রকম, যিনি যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন এই কমিটির, তিনিও বিগত দিনগুলোতে বিভিন্ন গণমানুষের সমস্যা সংকট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ফলে আমরা এদের কাছে আমাদের গণমানুষের প্রতিনিধিত্ব করার যে জায়গা, সেটা আমরা হচ্ছে তাদের হাতে সেই জায়গাটা ছেড়ে ছেড়ে দিতে পারি, বা এতটুকু আমরা আস্থা ভরসা রাখতে পারি যে এই মানুষগুলোই আসলে আমাদের মানুষের পক্ষে প্রতিনিধি হিসাবে এই দেশকে গড়ে তোলার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়াও এই কমিটির অন্যতম খুবই অনেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, রাজনৈতিক কর্মীরা আছেন, সামাজিক সাংস্কৃতিক কর্মীরা আছেন, কিন্তু তাৎপর্যপূর্ণ খুবই সুপরিচিত দুজন ব্যক্তি এই কমিটির অন্যতম সদস্য। একজন হচ্ছেন অধ্যাপক আনু মোহাম্মদ। আনু মোহাম্মদের কথা আপনারা জানেন যে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিষয়ের অধ্যাপক ছিলেন, কিন্তু শিক্ষকতা থাকাকালীনই উনি হচ্ছেন যে এখানকার বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সমস্যা সংকট তার সাথে যুক্ত করে প্রায় গত ত্রিশ বছর ধরে উনি হচ্ছেন এখানকার তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষার দাবিতে যে যে প্ল্যাটফর্ম বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি তার সদস্য সচিবের ভূমিকা পালন করছেন। যেখানে যেই প্ল্যাটফর্মে এখানকার সবগুলো সবগুলো বামপন্থী রাজনৈতিক দল, উদারপন্থী দল এবং হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা যুক্ত, তারাও যুক্ত, সেই প্ল্যাটফর্মে নেতৃত্ব দিচ্ছেন। এবং রামপাল রামপাল বিরোধী আন্দোলনে যে রামপাল এবং সুন্দরবন রক্ষার দাবিতে যে আন্দোলন, সেখানে অন্যতম ভূমিকা পালন করেছেন। একইভাবে তিনি, আমরা তার আগেও দেখেছি যে ফুলবাড়িয়া কয়লা কয়লা খনি, যে উন্মুক্ত কয়লা খনির যে আন্দোলন ছিল সেখানেও নেতৃত্ব দিয়ে সে আন্দোলনে সফল সফলতা নিয়ে এসেছেন। কিংবা আটানব্বই সালে চট্টগ্রাম বন্দরকে যখন দুইশো বছরের জন্য লিজ দেওয়া হয় তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে অন্যতম নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করেছেন। এবং বিএনপি শাসন আমল আমলেও যে পাঁচ তিন চার সালের দিকে যখন দেশীয় গ্যাসকে বিদেশের কোম্পানিগুলোর কাছে অসম চুক্তিতে বিক্রি করার চেষ্টা করা হয়, সে সময় অধ্যাপক আনু মোহাম্মদ নেতৃত্ব দিয়েছেন এবং সেটাকে প্রতিহত করেছেন, প্রতিহতের চেষ্টা করেছেন। ফলে গত পনেরো বছর ধরে যে আনু মোহাম্মদের উপরও নানা রকম হুমকি ধুমকি আপনারা দেখেছেন যে তাকে দেওয়া হয়েছে, তাকে নানা হত্যার হুমকিও দেওয়া হয়েছে। সেই সময়ও এত এই ভয় ভীতি উপেক্ষা করে আনু মোহাম্মদ রাজপথে ছিলেন। আবার কলমের শক্তি দিয়েও এখানকার সংকট নিয়ে যেমনি পুস্তিকা লিখেছেন, আবার তেমনি পত্র পত্রিকায়ও নিয়মিত কলাম লিখে এখানকার মানুষের পক্ষে যৌক্তিক ভিত্তিটাও তৈরি করার ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছেন। তিনি এই কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। আমরা তাকেও মনে করছি যে গণমানুষের প্রতিনিধি হিসেবে তিনি ভূমিকা পালন করতে পারবেন। আরেকজন খুবই সুপরিচিত, যাকে এবছর যে অন্তর্বর্তীকালীন সরকারে অনেক মানুষ প্রত্যাশা করেছিলেন, তিনি হচ্ছেন অধ্যাপক সলিমুল্লাহ খান। তিনি খুবই বাকপটু হিসেবে পরিচিত। উনি খুব সুন্দর করে বা অনেক তথ্য উপাত্ত দিয়ে কথা বলার চেষ্টা করেন। সেই জায়গা থেকে তাকে খুব সুপরিচিত মানুষ, আহমদ ছফা অনুভক্ত অনুসারী। এবার বিভিন্ন সময়ে শিক্ষার অধিকার আদায়ের প্রশ্নে তিনি যে যৌক্তিক ভিত্তি দাঁড় করানোর চেষ্টাটা করে গেছেন, এইবারে আমরা দেখলাম যে স্বৈরাচার উচ্ছেদ আন্দোলনে উনি রাজপথে গিয়ে ছাত্রদের সাথে সংহতি জানিয়ে একটা দেশকে স্বৈরাচার মুক্ত করে একটা গণতান্ত্রিক এবং মুক্তিযুদ্ধের সপক্ষের বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছেন। সেই সব কিছু, সেসব সুবাদে মানুষ ভেবেছিল এবার অন্তর্বর্তীকালীন সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে সলিমুল্লাহ খান থাকবেন। তো তিনি এই গণতান্ত্রিক অধিকার কমিটির একজন সদস্য হিসেবে আছেন। আমরা তাকেও অভিনন্দন জানাই, তাকেও আমরা গণমানুষের প্রতিনিধি মনে করছি। এছাড়া অন্যান্যদের নাম প্রায় একশো জনের মতো চিকিৎসক, পেশাজীবী, প্রকৌশলী, আইনজীবী, শিল্পী, সাংবাদিক, তাদেরকে নিয়ে এই কমিটিটা করা হয়েছে। আমরা শুধুমাত্র এখানকার গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের পরিচিতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ আপনাদের।